আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চিপ রেট ডিসকাউন্ট শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চিপ রেটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কিছু জেন্টস কালেকশন চলে আসছে, যেগুলো হচ্ছে আগে আপনারা দেখেন নাই। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু জেন্টস কালেকশন দেখতে পারবেন। এই যে গ্লাস হিলের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে, এগুলো ওয়াশেবল, আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন। যারা মোটরসাইকেল চালা বা যারা সবসময় জুতাগুলি পরে তারা নিতে পারেন। এগুলি একদম হচ্ছে হলো আপনার পা ঘামাবে না, গন্ধ হবে না। এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার ভিতরে। এত সুন্দর জুতা পেয়ে যাবেন চিপ রেট ডিসকাউন্ট শপ, খুচরা দোকানে ডিসকাউন্টের বাজেটের ভিতরে পেয়ে যাবেন, আপনাদের সাধ্যের ভিতরে এগুলি আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, ওয়াও, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যদি আপনারা এখন না কিনতে পারেন পরও কিনলে আমাদের ভিডিওটা টাইম নিলে রেখে দিবেন, আপনাদের জন্য ভালো হবে। এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলি সব খুচরা ভিডিও আজকে খুচরা পেয়ে যাবেন এগুলি একদম কম দামের ভিতরে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটাও পেয়ে যাবেন পনেরোশো টাকা, জাকিটা দিয়ে দেবো মাত্র চোদ্দোশো টাকার ভিতরে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এগুলি প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং ক্রেপ সোলের ভিতরে আছে। এই দেখতে পাচ্ছেন এই জুতোটা অনেক সুন্দর ডিজাইন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকার ভিতরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা জুতোই খুবই সুন্দর, এগুলি রাফ টাফ ইউজ করতে পারবেন। যারা বলেন যে আমরা ভাই বেশি কেস পরি, সবসময় মার্কেটিংয়ে জব করি, তাদের জন্য অনেক সুন্দর হবে, ভালো হবে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এই ধরনের যত সুন্দর সুন্দর কেস আছে আমাদের কাছে, এই জুতাটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার ভিতরে। এরকম অনেক ডিজাইন আমাদের কাছে আছে, কালার ডিজাইন অভাব নাই। এগুলি চল্লিশ থেকে ছচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, নিতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা ফলো করে দেওয়া, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এরকম অত্যাধুনিক ডিজাইনের আমাদের কাছে চামড়া জুতোও পাবেন। এই যে ব্র্যান্ডের হাঁস পাপ্পি অরিজিনাল চামড়া, একদম চামড়া জুতা পাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জুতা চলে আসছে আপনাদের জন্য, আবার স্টোর করছি আমরা। এগুলি সাইজ অ্যাভেলেবেল পাবেন। এই যে জুতাটা অনেক সুন্দর একটা জুতা, এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা দাম আছে, আমরা রাখবো মাত্র আঠারোশো টাকা। আজকে ভিডিও উপলক্ষে যারা শেয়ার করবে তাদের জন্য পঞ্চাশ টাকা কম, সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব। যারা ভিডিওটা শেয়ার করবে বললে হইলো আমি পঞ্চাশ টাকা কমাই দিব, ঠিক আছে? একটা শেয়ারে পঞ্চাশ টাকা কম, সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ঠিক আছে? আর চ্যানেল আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে চিপ রেট ডিসকাউন্ট শপে। দেরি না করে যারা চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে কেনাকাটা করতে চান চলে আসেন আমাদের এখানে, অথেন্টিক একদম ভালো প্রোডাক্টটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের ভিতরে, একদম কম দামে ভালো কিছু পেতে হলে চিপ রেট ডিসকাউন্ট শপে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে লোফার কালেকশনগুলি অসম্ভব সুন্দর সুন্দর লোফার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আপনার হচ্ছে হলো অনেক সুন্দর এবং চামড়ার, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর জুতো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখানে আঠারোশো থেকে শুরু করে আপনার হচ্ছে হলো পনেরোশো, বারোশো, তেরোশো, এক হাজারের ভিতরে অনেক সুন্দর। আর এই জুতাটার কথা কি বলবো, এটা তো রীতিমতো ভাইরাল আমাদের একটা প্রোডাক্ট, অনলাইনে হিউজ পরিমাণ। সেদিন পঞ্চাশ টাকা পার্সেল করছি, সাত হাজার একশো নিরানব্বই টাকা বাংলা ইন্ডিয়ান রুপি, এটা বাংলাদেশে কনভার্ট করলে দশ হাজার পাঁচশো টাকা আসে। কি প্রিমিয়াম কোয়ালিটির জুতাটা, একদম ব্র্যান্ডের, একদম প্রিমিয়াম। এই যে নিচে ক্রেপসোল দেওয়া আছে, ওয়াশেবল, প্লাস হচ্ছে হলো আপনার পা ঘামাবে না। নিচের এই যে শুকতুলিটা অনেক আরামদায়ক, নরম। আর এগুলি একদম হচ্ছিল অনেক দামি জুতা, এক্সপোর্ট কোয়ালিটির। এগুলি বাইরের জন্য তৈরি হয়েছে। এ দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা জুতার সবই দেওয়া আছে, বাইরের জন্য, ইউকের জন্য তৈরি হয়েছে। এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, এই একটা কালার, এগুলি পেয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার টাকা করে। দশ হাজার পাঁচশো টাকা দামের জুতা মাত্র এক হাজার টাকা। এটা নিচেরটা হলো ক্রেপ সোল, কালো ক্রেপ, ওটা হলো সাদা ক্রেপ, এটা হলো কালো ক্রেপ, একদম রিজনেবলে পেয়ে যাবেন। যারা অফিসিয়ালি ইউজ করতে চান এই ধরনের চামড়া জুতা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র এক হাজার টাকা। এটা এক হাজার টাকা দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আমার আমাদের কাছে পেয়ে যাবেন। এদিকে আছে হলো বাচ্চাদের, বেবিদের হরেক রকমের ডিজাইনের অনেক আইটেম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা ফলো করে দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিয়ে রাখবেন, এবং হচ্ছে হলো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পাবেন এবং ডিসকাউন্টের বাজেটের ভিতরে লেডিস ব্যাগ, জুতা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। আরেকদিন দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন আইটেম নিয়ে। আসসালামু আলাইকুম।